আপনারা দেখছেন সোহান নিউজ 24, কলকাতা হতে বিশিষ্ট সাংবাদিক আসাদ আলী রিপোর্ট। আমরা জানি আজ পশ্চিমবঙ্গ তথা বাঙালি যা করেন আগামীতে সারা ভারত তা ভাবেন, সেই কথা অতি সত্যে প্রমাণিত করে পশ্চিমবঙ্গের জনমুখী সরকারের প্রধান কর্ণধার মাননীয়া মমতা ব্যানার্জির মস্তিষ্ক প্রসূত বেশ কিছু প্রকল্প ইউনিসেফ মডেল হিসাবে গ্রহণ করেন এবং সমস্ত পৃথিবীর কাছে পশ্চিমবঙ্গে তথা বাঙালির সেই ঐতিহ্যকে স্বীকৃতি দিয়েছেন। তার সঙ্গে আরও বহু জনমুখী প্রকল্প নিয়েই চলেছে দুয়ারে সরকার। গত 29শে জানুয়ারি 2025 বুধবার বিষ্ণুপুর বটতলায় খেলার মাঠে বসে। সেখানেই স্বাস্থ্যসাথী, যুবশ্রী, স্বাস্থ্যশ্রী, আইসিডিএস, কৃষক সাথী, লক্ষ্মীর ভাণ্ডার প্রভৃতি একগুচ্ছ প্রকল্প। গ্রামের সাধারণ মানুষ কাজকর্ম বন্ধ করে টাকা পয়সা খরচ করে ও অফিস কাছারিতে দিনের পর দিন দৌড়াদৌড়ি করেও বহু প্রয়োজনীয় কাজ করে উঠতে পারে না, কারণ তাদের সাদাসিধা সহজ সরল জীবনযাপন চর্চার সাথে শহরের ঠাটবাট খাওয়া, যার কারণেই তাদের মধ্যে জড়তা এবং অফিস কাচারির এক শ্রেণী কর্মচারীদের অসহযোগিতার মনোভাব বাধা স্বরূপ হয়ে থাকে। তাই মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ব্যানার্জি সাধারণ মানুষ আনন্দের সাথে তাদের বাড়ির দুয়ারে প্রয়োজনীয় কাজকর্মগুলি অতি সহজেই করে নিতে পারেন এবং সেই সব অসহযোগী কর্মীরা সাধারণ মানুষের দরবারে এসে একবারে অন্য মানুষ হয়ে যান। আর তা শিখিয়েছেন জননেত্রী মমতা ব্যানার্জি। আইসিডিএস কর্মী তথা শিশু ও মা প্রকল্পের সুন্দর কাজকর্মের সাথে সাধারণ মানুষের উদ্দেশ্য সুপারভাইজার টুটন মুখার্জির উদ্যোগ চোখে পড়ার মতো। আইসিডিএসের অন্যান্য কর্মীরাও বড়ই আন্তরিক। আইসিডিএসের কাজ সত্যি প্রশংসার দাবি রাখে, তবে তাদের সামাজিক আরও সাম্মানিক আরও বেশি হওয়া প্রয়োজন। এই সব প্রকল্পের রূপায়ণের একবারে রাজ্য স্তর থেকে পঞ্চায়েত স্তর পর্যন্ত মন্ত্রী মহোদয়, জেলা সভাধিপতি, বিডিও, পঞ্চায়েত প্রধান এবং আইসিডিএস কর্মীরাও যথেষ্ট সচেতন, সক্রিয়, আন্তরিক। সাধারণ মানুষের ভালোবাসা ও আশীর্বাদ তাই একটি বিরাট প্রাপ্তি পশ্চিমবঙ্গের সরকারের। আপনারা দেখছেন দুয়ারে সরকারের ছবি।
বিষ্ণুপুরে। আপনার এলাকার যে কোনো খবর পাঠাতে আমাদের হোয়াটসঅ্যাপ করুন 7679671600 এই নাম্বারে। আপনারা সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।